এত বেশি গান আপনাদের এলাকায় আমি করি, সব শিল্পীরাই, বাংলাদেশের যত শিল্পী আছে সব শিল্পীরাই কুমিল্লা কসবাতে গান গায়। কোন সাউন্ড সিস্টেমটা ভালো আছে আমরা কিন্তু জানি, বুঝি। আমি কথাটা বলার পরেও এরকম হয় নাই, প্রতিধ্বনি হচ্ছে ভাই, এইটাই করছে ভাই। জোর যার মুল্লুক তার তো দায়িত্ব দিলে এমন হয়। আজকের পর থেকে আপনাদের এই এরিয়াতে গান হইলে সাউন্ড সিস্টেম নিয়ে গান রাখবো, সাউন্ড সিস্টেম ছাড়া গান রাখবো না। যে শিল্পী আমার সাথে গাইবে দুই ভাই বোনে মিলে, হ্যাঁ পারলে মামুন ভাইরে আনবো, নয়তো প্রোগ্রাম রাখবো না। প্রোগ্রাম যদি হয় তাইলে সাউন্ড সিস্টেম নিয়ে গান রাখবো, নয়তো আর গান রাখবো না। যে শিল্পীর সাথে গান হবে তার সাথে দুইজনে মিলে কন্ট্রাক্ট করে তারপরে আসবো। দেখেন একটা সেট আপ নিয়ে আসছে, এই মাইক্রোফোনগুলো টাইনা টাইনা ওইখানে নিতে নিতে 20 মিনিট সময় চলে যায়। আবার ওখান থেকে এখানে নিয়ে আসতে আসতে ওই তার লাড়াচাড়া লাগে, সাউন্ড সিস্টেম এলোমেলো হয়ে যায়। আপাতত যেভাবে আছে এভাবে চলুক।
হ্যালো হ্যালো।
আরেকটা গান করে আমি বসি। একজন শিল্পীর গান সব সময় বাবা ভালো লাগে না। আমি কেমন গাই, কিভাবে গান করি, কতটুকু ভালো গাই মন্দ গাই আপনারা জানেন। আপনাদের সামনে নতুন করে আমি পরিচিত হওয়ার কিছু নাই। ইয়ামিন সরকার কি গায় কি বাজায় এটাও আপনারা জানেন। তাহলে আমি বলবো সবসময় তো আমরা ভালো নিয়েই চলি, একদিন একটু মন্দ নিয়েই আলহামদুলিল্লাহ। একটা মাইজ ভান্ডারি গান করি জাহাঙ্গীর বাবাকে স্মরণ করে, দয়াল যদি একটু দয়া করে আর কি। আমি জানি দয়াল নষ্ট জিনিসও ভালো করে দিতে পারে, ওই বিশ্বাসেই গাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এ ভুবনে দিতে নাই যার তুলনা বাবা, এ ভুবনে দিতে নাই যার তুলনা, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, জাহাঙ্গীর শাহ বাবা আমার মাওলানা। ওরে এই ভুবনে দিতে নাই যার তুলনা বাবা, এ ভুবনে দিতে নাই যার তুলনা, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা জাহাঙ্গীর শাহ মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা জাহাঙ্গীর বাবা মাওলানা।
এই ভুবনে দিতে তুলনা বাবা, এই ভুবনে দিতে তুলনা, নূরের পুতুলা বাবা বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা।
নিজে বাদশা নিজে কাজী, নিজের নৌকা নিজে রাজি,
ও নিজে বাসা নিজে খাবি বাবা, নিজে নৌকায় নিজে বাজে,
নিজে বাদশা নিজে কাজী, নিজের নৌকা নিজে মাঝি, নিজের ভাবে নিজেই রাজি মাওলানা বাবা,
নিজের বাবা নিজে রাজি মাওলানা বাবা।
নিজের ভাবে নিজেই রাজি মাওলানা, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা জাহাঙ্গীর শাহ মাওলানা।
এই ভুবনে নিবে তুলে না বাবা, এই ভুবনে নিবে তুলে না, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, জাহান শাহ বাবা আমার মাওলানা।
ঘুরিয়া অনন্ত রাজ্য জাহাঙ্গীর শাহ করিতেছ খেলার কার্য।
ও ঘুরে বাবা করে তাতে খেলার কাজ, ঘুরে অনন্ত বাবা করে তাতে খেলার কাজ, ঘুরে অনন্ত করে তাতে খেলার কাজ। আমার ভাগ্য সবার কাজ হইল না বাবা, আমার ভাগ্য সবার কাজ হইল না, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা। ও বাবা
জায়গায় থাইকা, জায়গায় থাইকা।
নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা।
ঘুরিয়া অনন্ত রাজ্য তুমি করিতেছ খেলার কার্য,
ও ঘুরে অনন্ত রাজ্য
ঘুরিয়া অনন্ত রাজ্য, তুমি করিতেছ খেলার কার্য, আমার ভাগ্যে সেবার কার্য হইল না,
আমার ভাগ্য সবার কাছে হইল না বাবা।
আমার ভাগ্যে সেবার কার্য হইল না। নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, জাহাঙ্গীর বাবা আমার মাওলানা।
নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা।
আওয়ালে আখেরে তুমি, জাহের বাতুনে তুমি,
আওয়ালে আখেরে তুমি,
আওয়ালে আখেরে তুমি, জাহের বাতুনে তুমি, কবরে হাসরে বাবা মাওলানা,
কবরে হাসরে বাবা মাওলানা,
কবরে হাসরে বাবা মাওলানা, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা জাহাঙ্গীর মাওলানা।
নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা।
কলবে কলবে প্রিয় তুমি নেকি বোধি ওজন করো,
খলাবা খলাবা দিয়া নাকে বাদে আজান দিয়া,
কলবে কলবে প্রিয় তুমি নেকি বোধি ওজন করো, নেকির পাল্লায় দাঁড় করাইও মাওলানা বাবা,
দেখি পাল্লা দাঁড় করাইয়া মাওলানা,
নেকির পাল্লায় দাঁড় করাইও মাওলানা, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা।
নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা।
মুখে নাহি কথা বলে বাবা টেলি চালাই দিলে দিলে,
ও মুখে নাহি কথা বলে, গেলে চালাই দিলে দিলে,
মুখে নাহি কথা বলে বাবা টেলি চালাই দিলে দিলে, অন্তর মিশাইয়া খেলে মাওলানা বাবা,
ও তারা বিছায়া খেলে মাওলানা বাবা,
অন্তর মিশাইয়া খেলে মাওলানা, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা।
বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, জাহাঙ্গীর বাবা আমার মাওলানা।
হীন রমেশ কেন্দে বলে আমি স্বরূপ দেখা পাবো কবে,
ওহিদারা বেশ কেন বলে সরব দেখা পাবো কবে,
হীন রমেশ কেন্দে বলে আমি স্বরূপ দেখা পাবো কবে, এভাবে কি যাবে জীবন বলো না বাবা,
এ বাবা কি যাবে জীবন মাওলানা,
এইভাবে কি যাবে জীবন বলো না, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, জাহাঙ্গীর বাবা আমার মাওলানা। ওরে এই ভুবনে দিতে নাই যার তুলনা বাবা,
এই ভুবনে দিতে লাগে তুলনা বাবা।
এই ভুবনে দিতে নাই যার তুলনা, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা।